খুবই সুন্দর একটা মসজিদ আছে সাথে বাড়ির এবং মাদ্রাসা। তো আসলে আপনাদের বাচ্চা কাচ্চা লেখাপড়া করার জন্য আপনারা বাইরে যাওয়া লাগবে না, একেবারে সাথে আছে। এবং এই পাশে কিন্তু বাজারটা, আমি আপনাদেরকে বাজারটাও এটার সাথে একটু দেখাই দিই। এই বাজারটাও কিন্তু একেবারে পাশে। তো আপনারা এখান থেকে সিএনজিতে নামে এখান থেকে একেবারে হাঁটি 2 মিনিটের ভিতরে আপনারা বাড়িতে যেতে পারবেন। এটা বাজার, আর এটা হচ্ছে আপনার মসজিদ মাদ্রাসা, আর এটা হচ্ছে আপনার এই যে বাড়িটা, এখান থেকে 1 মিনিট হাঁটি দিলে বাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে 32 শতাংশ একটা রেডিমেড বাড়ি দেখাবো। এই বাড়িটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা, এবং এখান থেকে একটু সামনে গেলে সর্বোচ্চ হাঁটে যেতে 2 মিনিট লাগবে বাজার, এবং ওইখানে স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। আর এই জায়গাটা, এই বাড়িটা একেবারে সোনাপুর থেকে দক্ষিণে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে। প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ 2 থেকে 3 কিলোমিটার হবে দূরত্ব। তো আপনারা যারা নোয়াখালী সোনাপুর থেকে এবং বিজ্ঞান প্রযুক্তির আশপাশে আপনারা বাড়ি খুঁজতেছেন, এই বাড়িটা আপনারা দেখতে পারেন। তো এটা হচ্ছে এই বাড়িতে ঢুকার জায়গা। তো আসলে এখন আপনারা সবাই জানেন যে বর্ষাকাল, এই বৃষ্টির মৌসুম, তো এই জন্য হয়তো একটু এই পানি টানি অনেক জায়গায় বৃষ্টির পানি আছে। তো এটা গাঁড়া, এটা ঠিক হয়ে যাবে, বাড়িটাতে একটু মাটি ফেলালে এটা ঠিক হয়ে যাবো। তো আমরা যে বাড়িটা দেখাবো এটা হচ্ছে এই যে পিছনের বাড়িটা। আপনারা একেবারে ফুল ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো রাস্তা থেকে আসলে বেশি দূরে না, একেবারে রাস্তার পাশে বাড়িটা। আর এখানে একটা ঘর আছে, ওই ঘরটা সহ আপনারা নিতে পারবেন। ঘরের দামটা আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। এবং বাড়িটা একেবারে সাজানো গোছানো, সকল প্রকার গাছ আছে, নারিকেল গাছ, সুপারি গাছ, কাঠ গাছ, বিভিন্ন প্রকার ফল গাছ আছে। তো আপনারা যারা চাইতেছেন যে সুন্দর এরকম একটা পরিবেশে একটা বাড়ি ক্রয় করতে চান, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এবং বিদ্যুতের লাইনও কিন্তু আছে, আপনার মিটার টিটার রেডি করা আছে, সব কিছু অ্যাকুরেট আছে। এই যে রাস্তাটা, এই যে আমরা আপনাদেরকে রাস্তাটা যেখান থেকে ভিডিওটা শুরু করছি দেখাইতেছি, এই হচ্ছে রাস্তা। আর রাস্তার পাশে, এবং কি এটা কিন্তু যে বাড়িতে ঢুকার যে রাস্তা, এটা কিন্তু ওনাদের এটা অংশ আছে। তো এবং আপনারা খুব সহজে এই বাড়িটা ক্রয় করতে পারবেন। সুন্দর গাছগাছড়া ভরপুর, একেবারে মনোরম পরিবেশে আপনাদের বাড়িটা ভালো লাগবে। তো আপনারা যারা দেশ ও প্রবাস থেকে চাইতেছেন যে নোয়াখালীতে সুন্দর একটা পরিবেশে একটা বাড়িঘর ক্রয় করবেন, এই বাড়িটা আপনারা দেখতে পারেন ঘরটা সহ। এবং এখানে বেশ কিছু গাছ আছে আপনার, এই যে বিভিন্ন প্রকার ফল গাছ এবং কাঠ গাছ, আর সাথে একটা পুকুর আছে। তো এই যে সীমানাটা এদিক থেকে শুরু করে একেবারে লাস্ট ওইদিকে পুকুর পর্যন্ত সীমানা।
সকল প্রকারের গাছ গাছালি।
এগুলা সাবকবালা জায়গা, সাবকবালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RS BS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বা দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমেল এবং হোয়াটসঅ্যাপ অথবা নাম্বারে। তো আমরা এদিকে একটু ভিতরের দিকে যাই, আপনাদেরকে বাড়িটা দেখাই। এখানে আসলে গাছগাছরা কিন্তু খুবই সুন্দর। আপনার এই এখানে পেয়ারা গাছ এবং ফল ফলাদি গাছ আছে, আর সুপারি গাছগুলো কিন্তু খুবই সুন্দর। এবং এই সাইডে একটা ওনাদের ছোট্টখাটো একটা ফাঁকের ঘর আছে। তো সাজানো গোছানো এই বাড়িটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা দেখবেন, আসবেন, যাচাই বাছাই করবেন, বাড়িটা ক্রয় করবেন। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে বাড়িঘর ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন, আপনারা যা বাড়ি আপনারা ভিডিও দেখার পর আপনারা সরাসরি আসবেন, আসি আপনারা আশপাশে খোঁজখবর নেবেন, কোনো প্রকার কোনো সমস্যা আছে কিনা, ঝামেলা আছে কিনা, আশপাশে চোর ডাকাতের ভয় আছে কিনা, সন্ত্রাসী চাঁদাবাজিগুলো আছে কিনা, সব যাচাই বাছাই করার পরে কাগজ দেখবেন। কাগজ যাচাই বাছাই করার পরে সব কিছু যদি ঠিকঠাক থাকে তখন আপনারা মালিকের সাথে আমাদেরকে নিয়ে মালিকের সাথে বসে আপনারা সুন্দরভাবে ভাঙাচুরা করে যতটুকু কমায় নিতে পারেন ওইভাবে কমায় তখন আপনারা বায়নাপত্র করবেন অথবা সাবকবলা রেজিস্ট্রি করবেন। তো এই পুকুরটা এই বাড়িটার সাথে টোটাল এখানে জায়গা আছে 36 শতাংশ। ওই যে পুকুর ওই পারে গাছ গাছও আছে এগুলো সহ, এবং এদিকে আপনার এই গাছ গাছও আছে সম্পূর্ণ ঘেরাও করা এই বাড়িটা 32 শতাংশ বাড়ি। আশা করি আপনাদের এই বাড়িটা পছন্দ হবে, কারণ সাজানো গোছানো বাড়ি। তো আপনারা যারা নোয়াখালীতে বাড়ি ক্রয় করতে চান, কবিরহাট উপজেলাতে নৌলুয়া গ্রাম, আপনারা এই বাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর। আপনার ঘরটা আলোচনা সাপেক্ষে দাম দেওয়া হবে।
আস্তে আস্তে হেলতে পারবে।
আর বাড়ির দাম হচ্ছে এটা প্রতি শতাংশ 55,000 টাকা চাইতেছে ওনারা, প্রতি শতাংশ 55,000 টাকা। তো যদি আপনাদের বাড়ি পছন্দ হয় আপনারা আসবেন, দেখবেন, ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।